এক ছিল পাগলা দেশ, যেখানে উট হাঁটে পেছন হাঁটতে হাঁটতে, মাছ উড়ে যায় আকাশে, আর কাক পড়ে অঙ্ক শিখছে। সেখানে বকচাল পাখি দুধ দিয়ে গোসল করে, আর বেচারা হুহু হাওয়া খেতে খেতে রোগা হয়ে যাচ্ছে। এক লোক গজপত ছানা বিক্রি করে, আর আরেকজন ঝাঁপ দিয়ে চাঁদ ধরতে যায়। এই দেশে সবচেয়ে বুদ্ধিমান লোক হলেন কাকিমা, যিনি চুলে সাবান দিয়ে ভাত রান্না করেন। আর পাগলা দাশু, সে বানায় খিচুড়ি, তাতে থাকে জামার বোতাম, সাপের লেজ আর ভূতের হাঁচি। সবাই এই পাগলাটে দেশে খুশি, কারণ ওরা জানে যে যত বেশি আজব, সে তত বেশি মজার। আর তোমরা এমন পাগলাটে ভিডিও দেখছো আর এখনও স্কম্যালে বিয়োগ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তাহলে তো তোমরাও হুহুর চেয়েও বেশি আবোল তাবোল। চটপট সাবস্ক্রাইব করো আর S K M Ali Facebook page follow করো, না হলে দাশু রাগ করে তোমার পাতিলে ভূতের হাঁচি দিয়ে দেবে।